Thousand twenty five pattern কিন্তু চেঞ্জ হয়েছে। তুমি যে এক্সাম দিচ্ছ, এটা একটা ক্যামেরাম্যান আসবে, তোমাকে ফটো তুলে নেবে। এই টোটাল জিনিসটা কিন্তু এবছর নিটে থাকবে না, ঠিক বোটানি পার্টটা থাকবে না। এটার মধ্যে কোনোটা অ্যান্সার করি তাহলে সেটা অ্যান্সার করবো, বাকিটা স্কিপ করবো। তারা থাকে ম্যাম বা স্যার যারাই থাকেন তারা কিন্তু অতটা হেল্পফুল হয়। Hello friends, welcome to my channel Dreamer Shain. আজ আবারও অনেকটা দিন পর তোমাদের সামনে একটা টপিক নিয়ে ডিসকাশন করতে চলেছি। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা হয়তো অনেকেই ভিডিও থাম্বনেল দেখে বেশিরভাগটা বুঝে গেছো যে কী রিলেটেড হতে চলেছে আজকের ভিডিও অ্যান্ড কীরকম ডিসকাশন হবে কোন টপিকের উপরে। তোমরা হয়তো সেটা থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছো। তো বেসিক্যালি দেখো, আজকে আমরা ডিসকাস করবো যে NEET two thousand twenty five যে এক্সামটা হবে, এক্সামের ডিউরেশনটা ওয়ান এইট্টি মিনিটস আছে। তো এই ওয়ান এইট্টি মিনিটসের মধ্যে আমাদের এক্সামের মধ্যে অনেক প্রসেসিং থাকে, কোশ্চেন আমাদেরকে টাইম সেইভাবে মেনটেন করে আমাদেরকে সেইভাবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি কমপ্লিট করতে হয় অ্যান্ড ওএমআর ফিল আপ করতে হয়। তো যে সমস্ত স্টুডেন্টরা এখনও পর্যন্ত নিট দাওনি, এটা তোমাদের প্রথমবার, বা যে সমস্ত স্টুডেন্টরা পুরনো প্যাটার্ন অর্থাৎ ওয়ান এইট্টি কোশ্চেনে সেই প্যাটার্নে যারা এক্সাম দাওনি, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অ্যান্ড একবার হলেও এই ভিডিওটা দেখে তবেই তাদেরকে এক্সাম হলে যাওয়াটাকে আমি খুব জরুরি মনে করি। তাহলে কি বলতো, তো একটা প্রপার প্ল্যানিং নিয়ে সে যেতে পারবে অ্যান্ড সবকটা একটা প্ল্যানিংয়ের মধ্যে থাকলে সেখানেও কিন্তু তাকে কোনো রকম কোনো প্রেশারে পড়তে হবে না অ্যান্ড ইজিলি কিন্তু সে সবটা টাইম ম্যানেজমেন্ট করে করে আসতে পারবে। তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে এই টপিক নিয়ে। ইউটিউবে আগে কোথাও কোনো দিন ডিসকাস হয়েছে কি না আমার জানা নেই, বাট আমার মনে হচ্ছে কি যে স্টুডেন্টদের কাছে এই ব্যাপারটা একটু জানা দরকার, কারণ অনেক স্টুডেন্ট থাকে যারা এবছর প্রথম নিট দেবে, এইচএস বা ফার্স্ট ড্রপ, এরকম অনেকেই থাকে। তো তাদের ক্ষেত্রে এইটা যদি জানা থাকে, অ্যান্ড তাছাড়া এবছর তো কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হলো, ওয়ান এইট্টি কোশ্চেনের যে প্যাটার্নটা ছিল সেখানে হয়তো অনেকে এক্সাম দেয়নি, তো তাদের ক্ষেত্রে এটা প্রথমবার হবে এই প্যাটার্নে এক্সাম দেওয়া। তো সেক্ষেত্রে যদি তারা এই ব্যাপারটা জেনে যেতে পারে তাহলে তাদের ক্ষেত্রে খুবই হেল্পফুল হবে আজকের এই ডিসকাশনটা। তো চলো শুরু করা যাক আমাদের আজকের ডিসকাশন। ফার্স্টে দেখো NEET two thousand twenty five যে যে পয়েন্টেরগুলো পয়েন্টের উপর আজকে আমরা ডিসকাস করবো সেই পয়েন্টগুলো দেখো যে exam duration one eighty minutes. এবছর কী থাকছে আমাদের নিট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এক্সাম ডিউরেশন থাকছে one eighty minutes. How much document how much document processing time required in exam time. Exam টাইমের সময় অর্থাৎ যে ওয়ান এইট্টি মিনিটস যে টাইমটা আছে আমাদের হাতে, এক্সাম শুরু হওয়ার পর থেকে এই ওয়ান এইট্টি মিনিটস এই তিন ঘন্টার মধ্যে আমাদের কিন্তু এক্সামে অনেকগুলো প্রসেসিং থাকে যেগুলো এক্সাম চলাকালীনই হয়, তো সেটার জন্য কতটা টাইম যেতে পারে, ঠিক আছে, সেটা ডিসকাস করব। তারপরে হচ্ছে যে দেখো, then how much time left in my hand. তাহলে এই টাইমগুলো তো আমি কোনো কাজ করতে পারবো না, তো সেই টাইমগুলো বাদ দিয়ে আমার হাতে কতটা টাইম থাকছে সেই টাইমটাকে আমাকে সেই মতো একটা প্ল্যানিং করতে হবে যে এই টাইমের মধ্যে আমি এত টাইমের মধ্যে বায়োলজি করবো, এই টাইমে কেমিস্ট্রির জন্য রাখবো, এতটা টাইম আমি ফিজিক্সের জন্য রাখবো। দেন দেখো, then how much time required for O M R fill up. O M R fill আপের জন্য আবার কতটা টাইম লাগবে সেটাও কিন্তু আমাকে সেইভাবে ভেবে চিন্তে যেতে হবে যে এই টাইমটা আমার ওএমআর ফিল আপের জন্য লাগবে, তো এই টাইমটাই কিন্তু আমাকে ছেড়েই কাজ করতে হবে। তো এই টোটাল ডিসকাশনটা করবো। আশা করি এই ডিসকাশনটা তোমাদের খুবই হেল্পফুল হবে। তো যারা নতুন এবছর এইচএস দিচ্ছ বা যারা এবছর প্রথম আছো বা ওয়ান এইট্টি কোশ্চেনে যারা এবছর প্রথম এক্সাম দেবে ওয়ান এইট্টি মিনিট মিনিটে এই সিস্টেমে, তো তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল হবে। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ কি দেখো এই চ্যানেলে তোমরা NEET related প্রত্যেকটা আপডেট, তারপরে হচ্ছে যে NEET study, question practice সব কিছু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। আশা করি এই চ্যানেলটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। অ্যান্ড পাশাপাশি তোমরা আমার Telegram চ্যানেল অ্যান্ড Telegram গ্রুপেও কিন্তু চাইলে জয়েন হয়ে যেতে পারো। তো চলো আর দেরি না করে আমরা শুরু করি, আমাদের মেইন টপিকে আমরা ঢুকে যাই। ফার্স্টেই দেখো যে ফার্স্টেই হচ্ছে যে আমরা NEET টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের যে প্যাটার্নটা ছিল সেটা নিয়ে একটু কথা বলবো, তারপরে আমরা NEET টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের প্যাটার্নে আসবো অ্যান্ড টোটালটা ডিটেলসে ভেঙে ভেঙে ডিসকাস করবো। তো ফার্স্টেই দেখো যে NEET two thousand twenty four, ঠিক আছে, NEET টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের প্যাটার্নটা কী ছিল? NEET টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের প্যাটার্ন কী ছিল জানো তো? আমাদের ছিল two hundred two hundred minute কিন্তু আমাদেরকে টাইম দিতে হতো, অর্থাৎ three hour and twenty minute, এটা কিন্তু আমাদের হাতে এই টাইমটা থাকতো। কোশ্চেন কতটা থাকতো আমাদের? আমাদের কোশ্চেন থাকতো কিন্তু ওয়ান এইট্টি, সরি কোশ্চেন থাকতো কিন্তু আমাদের two hundred two hundred question থাকতো, যার মধ্যে থেকে আমাদেরকে ওয়ান এইট্টি কোশ্চেন কিন্তু আমাদের অ্যান্সার করতে হতো, ঠিক আছে। তো ওয়ান এইট্টি কোশ্চেনের জন্য আমরা কতটা টাইম পেতাম? টু হান্ড্রেড মিনিট কিন্তু টাইম আমরা পেতাম। সেখানে আমাদের কোশ্চেন প্যাটার্নটা কীরকম থাকতো? ফার্স্টে থাকতো যে ধরো ফিজিক্স, ধরো এটা ফিজিক্স, ফিজিক্সের একটা কী হতো সেকশান এ একটা হতো, আর একটা হতো যে সেকশান বি। ফিজিক্সের এই দুটো পার্ট হতো, একটা হচ্ছে যে সেকশান এ আর একটা হচ্ছে সেকশান বি। সেকশান এতে হচ্ছে টোটাল থাকতো থার্টি ফাইভ কোশ্চেন, তারপরে থাকতো যে সেকশান বি, সেকশান বিতে থাকতো ফিফটিন কোশ্চেন, ঠিক আছে, পনেরোটা কোশ্চেন। তো এই যে সেকশান এতে যে থার্টি ফাইভ কোশ্চেন থাকতো, এই thirty five question all question are all question are mandatory. এই থার্টি থার্টি ফাইভ কোশ্চেন কিন্তু ম্যান্ডেটরি ছিল। অ্যান্ড যেটা হচ্ছে গ্রুপ বিতে পনেরোটা কোশ্চেন থাকতো, এটা কি ঠিক থাকতো অল্টারনেট বা অপশনাল, ঠিক আছে। তাহলে এখানে পঁয়ত্রিশটার মধ্যে আমাদেরকে পঁয়ত্রিশটা অ্যান্সার করতে হতো, আর এখানে কিন্তু পঁয়ত্রিশটার মধ্যে আমাদেরকে অ্যান্সার করতে হতো দশটা কোশ্চেন, দুটো মিলে কিন্তু আমাদের ফর্টি ফাইভ কোশ্চেন হয়ে যেত, ঠিক আছে। তো দুশো মিনিট টাইম থাকতো, দুশো মিনিটের মধ্যে আমাদের ওয়ান এইট্টি কোশ্চেন কিন্তু আমাদেরকে অ্যাটেম্প্ট করতে হতো, ঠিক আছে। এবারে আসো যে এই যে দুশো মিনিট টাইমটা থাকতো অ্যান্ড আমাদেরকে দুশো কোশ্চেন দেওয়া হতো, তার মধ্যে কিন্তু আমরা কিছু অপশনাল কোশ্চেন পেতাম অ্যান্ড সেখান থেকে আমাদের ওয়ান এইট্টি কোশ্চেন কিন্তু আমাদেরকে অ্যাটেম্প্ট করতে হতো। এটা ছিল আমাদের NEET টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের প্যাটার্ন, ঠিক আছে। NEET two thousand twenty five pattern কিন্তু চেঞ্জ হয়েছে। এবারে আসি আমাদের NEET টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে। তো দেখো NEET two thousand twenty five pattern কী আছে? NEET two thousand twenty ফাইভে আমাদের টোটাল কোশ্চেন থাকবে ওয়ান এইট্টি, অ্যান্ড আমাদেরকে এই ওয়ান এইট্টি কোশ্চেনের মধ্যে কিন্তু ওয়ান এইট্টি কোশ্চেনটাই কিন্তু আমাদেরকে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? একশো আশিটা কোশ্চেনে কিন্তু আমাদেরকে অ্যান্সার করতে হবে। টাইম কত থাকবে আমাদের? টাইম থাকবে one eighty minute. NEET two thousand twenty ফোরে কিন্তু আমাদেরকে টাইম দিতে হতো দুশো মিনিট। NEET two thousand twenty ফাইভে কিন্তু আমাদেরকে টাইম দেওয়া হবে ওয়ান এইট্টি মিনিট, ঠিক আছে? একশো আশিটা কোশ্চেন একশো আশি মিনিটই কিন্তু দিতে হবে। এবার হচ্ছে যে ওখানে যে সেকশান সিস্টেমটা ছিল, সেকশান এ সেকশান বি, এটা কিন্তু এবছর উঠে যাচ্ছে, অর্থাৎ কোনো সেকশান এ সেকশান বি থাকবে না। কোশ্চেন নাম্বার ওয়ান থেকে শুরু হবে অ্যান্ড ওয়ান এইট্টিতে কিন্তু শেষ হবে। ওখানেও শেষ হতো, বাট ওখানে কি থাকতো, সেকশান এতে থার্টি ফাইভ কোশ্চেন থাকতো, সেকশান বিতে ফিফটিন কোশ্চেন থাকতো। সেকশান এর থার্টি ফাইভ কোশ্চেন ছিল ম্যান্ডেটরি, সেকশান বিতে কিন্তু অল্টারনেট থাকতো, অপশানাল থাকতো, দশটা কোশ্চেন আমাদেরকে অ্যান্সার করতে হতো। এবছর কিন্তু এই এই টোটাল জিনিসটা কিন্তু এবছর নিটে থাকবে না, ঠিক আছে? অর্থাৎ একশো আশিটা কোশ্চেন থাকবে, একশো আশিটা কোশ্চেনে কিন্তু একশো আশিটাই আমাদেরকে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? যেখানে কিন্তু জুওলজি অ্যান্ড বোটানি যে পার্টটা আগে থাকতো, এবছর থেকে কিন্তু বায়োলজি টোটালটাই একসাথে থাকবে। ধরো এক নম্বর কোশ্চেন হয়তো জুওলজির হতে পারে, দু নম্বর কোশ্চেন জুওলজির হতে পারে, তিন নম্বর বোটানি হতে পারে, আবার এক নম্বর কোশ্চেন বোটানি হতে পারে, দুই নম্বর কোশ্চেন জুওলজি হতে পারে, তিন নম্বর কোশ্চেন বোটানি হতে পারে। এরকম কিন্তু বিক্ষিপ্তভাবে কিন্তু এবছরে কোশ্চেনটা হবে, ঠিক আছে? কোনো বায়োলজির কোনো জুওলজি পার্ট বোটানি পার্ট থাকবে না এবং ওয়ান এইট্টি কোশ্চেন থাকবে, ওয়ান এইট্টি কোশ্চেনই ম্যান্ডেটরি থাকবে, ঠিক আছে? এটা গেল প্রথম কথা। এবার হচ্ছে যে টাইমের ব্যাপারটা, টাইমটা দেখো, টাইম আমাদেরকে এবছর যেটা দেওয়া হচ্ছে যে ওয়ান এইট্টি মিনিট টাইম দেওয়া হবে, ঠিক আছে? একশো আশি মিনিট টাইম এবং একশো আশিটা কোশ্চেন আনসার করতে হবে। এবার হচ্ছে যে দেখো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে কিন্তু আমরা কত দুশো মিনিট টাইম পেতাম, আমাদেরকে এক্সট্রা কুড়িটা সরি এক্সট্রা আমাদেরকে কিন্তু কুড়িটা কোশ্চেন পড়তে হতো, মানে বাড়তি ছিল কুড়িটা, প্রত্যেকটা সেকশানে পাঁচটা করে, অর্থাৎ এক্সট্রা কুড়িটা কোশ্চেন বাড়তি পড়তে হতো। তার জন্য আমাদেরকে কিন্তু কুড়ি মিনিট বাড়তি থাকতো। এবার বলো যে কুড়িটা কোশ্চেন পড়ার জন্য কি কুড়ি মিনিট সময় প্রয়োজন? সেটা তো কখনোই নয়। তো কুড়িটা কোশ্চেন তো আমরা অ্যান্সার করবো না, এই কুড়িটা কোশ্চেন আমরা জাস্ট পড়বো। যদি আমরা এই কুড়িটার মধ্যে কোনোটা অ্যান্সার করি তাহলে সেটা অ্যান্সার করবো, বাকিটা স্কিপ করবো। তো এই কুড়িটা কোশ্চেন পড়তে একটা স্টুডেন্টের কত মিনিট সময় লাগবে? Maximum five to six minute, five to six minute maximum, তার বেশি সময় লাগতে পারে না। তো তারপরেও দেখে কিন্তু এই কুড়ি মিনিটের মধ্যে কিন্তু পনেরো মিনিট টাইম আমাদের হাতে এক্সট্রা থাকতো, যেটা কিন্তু আমরা এবছর পাবো না। এবছর আমাদেরকে কিন্তু একশো আশিটা কোশ্চেন পড়তে হবে এবং একশো আশিটা কোশ্চেনই অ্যান্সার করতে হবে। সেখানে কিন্তু কোনো অল্টারনেট কোশ্চেন নেই বা অপশানাল কিছু নেই, একশো আশি মিনিটে একশো আশিটা কোশ্চেন অ্যান্সার করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু আমাদের একটা টাইমের অ্যাডভান্টেজ ছিল, যেটা কিন্তু এবছর থাকবে না। পনেরো মিনিট আমরা এক্সট্রা টাইম কিন্তু সেখানে পেতাম। এবার আসি, যখন তোমার এক্সাম শুরু হচ্ছে টু পিএম, এক্সাম শেষ ফাইভ পিএম, এই এক্সামের মধ্যে কিন্তু অনেকটা প্রসেসিং থাকে, ঠিক আছে?
অনেকগুলো প্রসেসিং থাকে, সেটা আমি বলি, যেখানে কিন্তু তোমার ডকুমেন্টারি সব, যেমন ধরো তোমার যে ফটোটা তুমি নিয়ে যাবে সেই ফটোটা একবার নিতে আসবে এবং সেই ফটোটা একটা জায়গায় চিপকে দিতে হবে, সিগনেচার করতে হবে। তোমার যে পোস্ট কার্ড সাইজ ফটো থাকবে, পোস্ট কার্ড সাইজ, সেই ফটোটা তো চেপকানো থাকবে, একবার আসবে, সেখানে কিন্তু তোমার সিগনেচার করতে হবে, থাম দিতে হবে, গেল। তারপরে একবার আসবে তোমার ফটো তোলার জন্য, তুমি যে এক্সাম দিচ্ছ এটা একটা ক্যামেরাম্যান আসবে, তোমাকে ফটো তুলে নেবে, তাহলে একবার ফটো তোলা হবে, একবার তোমার পাসপোর্ট সাইজ, একবার পোস্ট পোস্ট কার্ড সাইজ, একবার তোমার আসবে কি ক্যামেরাম্যান আসবে তোমার ফটো তুলতে, ফটো তুলে নেবে, গেল। তারপরে তোমার কাছে একটা শিট আসবে, যেই শিটে তোমার অ্যাপ্লিকেশান নাম্বার বা অ্যাডমিট কার্ডের যে রোল নাম্বার সেটা লিখতে হবে, তোমার সিগনেচার করতে হবে, থাম ইমপ্রেশন দিতে হবে, গেল। তারপরে তোমার এক্সাম শুরুর দিকে একটা সিগনেচার করতে হবে উইথ টাইম, এক্সাম শুরুর দিকে একটা সিগনেচার করতে হবে উইথ টাইম, আর এক্সাম শেষের দিকে আবার একটা সিগনেচার করতে হবে উইথ টাইম। এরকম একটা লম্বা প্রসেসিং থাকে তোমার হচ্ছে ডকুমেন্টের হ্যান ত্যান এই জিনিসগুলোর জন্য। তো কিছু কিছু জায়গায় যেসব মানে ইনভিজিলেটর যারা থাকেন, যারা থাকেন, তারা কিন্তু স্টুডেন্টদের কথা ভেবে তারা ম্যাক্সিমাম কাজটা যতটা ইজিলি করা যায় সেভাবে ব্যবস্থা করে। অ্যান্ড অনেক জায়গায় থাকে ম্যাম ম্যামরা অর্থাৎ ইনভিজিলেটর যারা থাকে, ম্যাম বা স্যার যারাই থাকেন, তারা কিন্তু অতটা হেল্পফুল হয় না, সবকটাই কিন্তু স্টুডেন্টদের উপর দিয়ে চালনা করিয়ে নিয়ে যায়। অনেক জায়গায় থাকে যে ম্যামেরাই পিকচারগুলো নিয়ে নেয়, ওই যে পোস্ট মানে তোমার পাসপোর্ট সাইজ পিকচারগুলো নিজেরা চিপকে দেয়, অনেক জায়গায় থাকে কি নিজেদেরকে করে নিতে হয়। এক এক সেন্টারে কিন্তু এক এক রকম হয়। তো দেখো এইখানে কিন্তু তোমার দশ থেকে পনেরো মিনিট টাইম কিন্তু যাবে, কোনো কোনো জায়গায় কিন্তু সেটা দশ মিনিট হতে পারে, আবার কোনো কোনো জায়গায় সেটা কিন্তু পনেরো মিনিট পর্যন্ত এক্সটেন্ড করতে পারে। তো আমরা পনেরো মিনিট টাইম ধরে নিলাম যে আমাদের এই সবের জন্যই পনেরো মিনিট চলে যাবে। তাহলে আমাদের হাতে কত ওয়ান এইট্টি মিনিট টাইম আছে, তাতে পনেরো মিনিট বাদ দাও, তাহলে কত হচ্ছে ওয়ান সিক্সটি ফাইভ, একশো পঁয়ষট্টি মিনিট টাইম কিন্তু তোমার হাতে থাকছে। এই একশো পঁয়ষট্টি মিনিট টাইমের মধ্যে কিন্তু তোমাকে ওয়ান এইট্টি কোশ্চেন কমপ্লিট করতে হবে, plus one eighty O M R fill করতে হবে একশো পঁয়ষট্টি মিনিট টাইমে। ওএমআর ফিল আপের জন্য তুমি হাতে দশটা মিনিট, মিনিমাম দশ মিনিট, কারো যদি হাতে সেরকম স্পিড না থাকে সেক্ষেত্রে কিন্তু পনেরো মিনিট টাইমও লাগতে পারে, বাট একশো আশিটা কোশ্চেন তুমি ফিল আপ করবে, সেক্ষেত্রে তোমার মিনিমাম দশ মিনিট তো লাগবেই লাগবে। অর্থাৎ তোমার হাতে যে একশো পঁয়ষট্টি মিনিট টাইমটা থাকছে এর ভিতর থেকে আরও পনেরো মিনিটকে বাদ দাও, দিলে কত থাকছে ওয়ান ফিফটি, একশো পঞ্চাশ মিনিট টাইম কিন্তু তোমার হাতে পড়ে থাকবে। এই একশো পঞ্চাশ মিনিট টাইমে কিন্তু তোমাকে এই একশো পঞ্চাশ মিনিট টাইমে কিন্তু তোমাকে full one eighty question complete করতে হবে।
এবার ভেবে দেখো তোমার কাছে তিনটে subject, biology, chemistry and physics. বায়োলজিতে তোমার যেটা থাকবে নাইনটি কোশ্চেন, কেমিস্ট্রিতে ফর্টি ফাইভ, ফিজিক্সে ফর্টি ফাইভ। এবার তোমাকে তাহলে ভাবো, এবার দেখো তুমি বায়োলজির একটা কোশ্চেন যে টাইম করতে যে টাইম লাগবে, কেমিস্ট্রির একটা কোশ্চেন করতে ঠিক তার থেকে বেশি টাইম লাগবে, ফিজিক্সের একটা কোশ্চেনে কিন্তু তেমনই। বায়োলজির থেকে এই দুটোকে একটা তুমি ডিফারেন্সিয়েশন দেখো যে বায়োলজির একটা কোশ্চেন করতে যদি তোমার তিরিশ সেকেন্ড সময় লাগে, ঠিক আছে, সাপোজ আমি ধরছি তো তিরিশ সেকেন্ড, এখানে কিন্তু একটা কোশ্চেন করতে one to one point five minute time লাগবে, এখানে কিন্তু সেটা টু মিনিটও হতে পারে। তাহলে এইভাবে কিন্তু তোমার এবার টাইম ম্যানেজমেন্টটা করতে হবে যে তোমার হাতে আছে কত টাইম, ওয়ান ফিফটি টাইম। এর ভিতরে তোমার ফিজিক্সের কিছু কিছু সলিউশন করতে বা কিছু কিছু কোশ্চেন থাকে যেগুলো লেন্দি থাকে, সেগুলো বুঝে উঠতে পড়তে তোমার কিন্তু দু মিনিট সময় যেতে পারে। তো এবার ভাবো তোমাকে তাহলে বায়োলজি কত মিনিট টাইমের মধ্যে কমপ্লিট করতে হবে, তারপরে ফিজিক্স কতক্ষণে, কেমিস্ট্রি কতক্ষণে। এবার তুমি সেইভাবে একটা প্ল্যান করে কিন্তু তোমাকে এক্সাম দিয়ে যেতে হবে। তো এই যে ব্যাপারটা, এটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম, তাতে কি হবে তোমরা কিন্তু আগে থেকে জানতে পারলে, নয়তো একটা নতুন স্টুডেন্ট যে এবছর প্রথম দেবে, তার ধরো প্রিপারেশান ভালো, কিন্তু সে এই ব্যাপারটা হয়তো তার জানা ছিল না, সে হয়তো গেল, গিয়ে দেখছে যে তার এই সব প্রসেসিংয়ে পনেরো মিনিট সময় শেষ, ওএমআর ফিল আপ করতে হবে, হাতে তার কম মাত্রা সময়। দেখো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যেটা হতো, টু থাউজেন্ড টোয়েন্টি ফোর দুশো মিনিট তো টাইম থাকতো। এবার বললাম না যে ওখানে যে পনেরো মিনিট আমরা বাড়তি পেতাম, পনেরো মিনিট ওইটা আমরা ডকুমেন্টের জায়গায় ছেড়ে দিলাম, অর্থাৎ তারপরে কিন্তু আমাদের হাতে ওয়ান এইট্টি মিনিট টাইম থাকতো, যেখানে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু খুব ভালোভাবে করে যেতে পারতো, তা প্রত্যেকটা কোশ্চেন কিন্তু কমপ্লিট করে আসতে পারতো উইথ ওএমআর ফিল আপ, ঠিক আছে, সবটাই করে আসতে পারতো। কিন্তু এবার দেখো তোমাদেরকে আমি বলে দিলাম সেটা যে দেড়শো মিনিট টাইম তোমার হাতে আছে, এর ভিতরে তোমাকে ও কিন্তু এই টোটাল সাবজেক্টের যে ওয়ান এইট্টি কোশ্চেন এটা কিন্তু তোমাকে কমপ্লিট করতেই হবে। তারপর ওএমআর ফিল আপ অনেকে দেরিও হতে পারে, পনেরো মিনিট নাও হতে পারে, আমি সেটা পনেরো মিনিট ধরলাম, বাট অনেকের যারা নতুন আছে যাদের হয়তো প্রবলেম হতে পারে সেক্ষেত্রে আরও বেশি টাইম লাগতে পারে। সুতরাং দেখো টাইমটা কিন্তু অনেক শর্ট হয়ে যাবে এবছর, যার জন্য আগে থেকে আমি তোমাদের সামনে এটা তুলে ধরলাম। দেখো বায়োলজির নব্বইটা কোশ্চেন তুমি তিরিশ সেকেন্ড করে ধরলেও কিন্তু তোমার ফর্টি ফাইভ মিনিট, তো তোমার কিন্তু এটা করতেই হবে। বায়োলজিতে আমি তোমার একটা জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করি, বায়ো যদি তোমরা নব্বইটা question forty to forty five মিনিটের মধ্যে কমপ্লিট করে ফেলতে পারো, তাহলে তোমার হাতে কিন্তু একশো মিনিট, আমি ধরলাম একশো মিনিট কি একশো পাঁচ মিনিট সময় কিন্তু তোমার হাতে আছে, একশো পাঁচ মিনিট সময়। সেখানে কিন্তু তুমি পঞ্চাশ মিনিট পঞ্চাশ মিনিট কিন্তু ফিজিক্স কেমিস্ট্রিতে ভাগ করে দিতে পারো, কিংবা তোমার ফিজিক্স কেমিস্ট্রি পঁয়তাল্লিশটা কোশ্চেন করতে হয়তো তোমার চল্লিশ মিনিট সময় লাগলো, বাকি ষাট মিনিট কিন্তু তুমি ফিজিক্সে দিতে পারবেন। ফিজিক্সে যদি ষাট মিনিট দিতে পারো তাহলে কিন্তু তোমার পক্ষে ফিজিক্সের সবকটা কোশ্চেন কমপ্লিট করে আসাটা অনেক ইজি হবে। তো এইভাবে একটা প্রপার প্ল্যানিং যে যার মতো করে করে নিয়ে তবে এক্সামে যেও। আগে থেকে এই ব্যাপারটা তোমাদের সামনে তুলে ধরলাম যাতে তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার থাকে। না হলে কী হবে, পরীক্ষার হলে গেলে তোমার প্রিপারেশান ভালো, বাট তুমি দেখছো যে তোমার হাত থেকে পনেরো মিনিট বেরিয়ে গেলো এই ডকুমেন্ট ভেরিফিকেশান হ্যান ত্যান ফটো তোলাতুলি করতে গিয়ে তোমার হাত থেকে দশ পনেরো মিনিট বেরিয়ে গেল, বাকি তোমার হাতে যে টাইমটা থাকছে তার ভিতর থেকে তোমার ওএমআর ফিল আপ করতে হবে। কারণ তুমি কোশ্চেন কমপ্লিট করলে ওএমআর যদি ফিল আপ না করো তো তোমার ওই কোশ্চেন কমপ্লিট করে তো কোনো লাভ হবে না। ওএমআর মাস্ট, ওএমআরটাকে কিন্তু আগে। এবার ওএমআর এমন একটা জিনিস যেখানে হুড়ো তাড়া চলবে না, তোমাকে ওএমআরের জন্য একটা মিনিমাম টাইম কিন্তু তোমাকে রাখতেই হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে একটা ভালো স্টুডেন্ট যার ধরো প্রিপারেশান আছে, সে প্রথম বছর নিটে যাচ্ছে, সে এই সব বিষয়গুলো তার জানা নেই, তার কিন্তু প্রবলেম হবেই, সে কিন্তু ঘাবড়ে যাবে যে আমি তাহলে এবার কীভাবে কী করবো। অ্যান্ড এই যে এই যে যে ঘাবড়ে যাবে, এই যে তার মাথার মধ্যে একটা চিন্তা ঢুকে যাবে, ব্যাস এটাই যথেষ্ট তার ফিজিক্সের কোশ্চেন গুলিয়ে দেওয়ার জন্য, ফিজিক্সের কনসেপ্ট মাথা থেকে গুলিয়ে দেওয়ার জন্য। অ্যান্ড এই যে প্রেশার, এটাতেই কিন্তু অনেক কিছু ডিফারেন্ট তৈরি করে দেয় আমাদের মধ্যে। কারণ দেখো একটা স্টুডেন্টের অনেক সময় যেটা আমাদের মধ্যে ডিফারেন্সিয়েশন তৈরি করে, একটা স্টুডেন্ট খুব ভালো প্রিপারেশান নিয়ে কিন্তু এক্সাম দিতে গেল, এক্সামে যদি সেই তিন ঘন্টা তার যে থ্রি আওয়ার্স, যে থ্রি আওয়ার্স যদি সে ঠিকমতো ইউটিলাইজ করতে না পারে, করে না আসতে পারে, তাহলে কিন্তু তার সারা বছরের খাটনিটা পুরো বেকার চলে যাবে, তাই না? এই তিন ঘন্টা কিন্তু এই জন্যই খুব মেন, মাথা ঠান্ডা রেখে আমাদেরকে কাজ করতে হবে। যদি সেখানে একটু কোনো রকম প্রেশার আমরা নিয়ে ফেলি বা এদিক ওদিক হয়ে যায়, ব্যাস আমাদের হয়তো হাত থেকে অনেক এক্সপেকটেশান বেরিয়ে যাবে, অনেক ভালো কিছু কিন্তু আমাদের হাত থেকে বেরিয়ে যাবে। আর এমন তো নয় যে এই ওয়ান এইট্টি মিনিটের এক মিনিট তুমি বেশি পাবে, এটা কখনোই হবে না। ঘন্টা পড়বে, তোমার খাতা কিন্তু নিয়ে নেওয়া হবে। তো এই একশো আশি মিনিট টাইম তোমার হাতে। এবার এই টাইমটাকে কীভাবে কী হবে আমি তোমার সামনে একটা ধারণা দিয়ে দিলাম, কারণ এই ধারণাটা কিন্তু আমি দেখিনি যে ইউটিউবে কেউ দিয়েছে কি। আমার মনে হচ্ছে যে এটা স্টুডেন্টদের জন্য খুবই হেল্পফুল হবে, কারণ এই ব্যাপারটা যদি তুলে ধরা হয়, তারা যদি এটা বুঝে যায়, তাহলে সেভাবে একটা প্রপার প্ল্যানিং বেস কিন্তু তারা এক্সাম দিতে যাবে। কারণ কি দেখো, তাহলে হয়তো অনেক স্টুডেন্ট এখন থেকে কী করবে যে দেড়শো মিনিট আমি টার্গেট রাখবো, দেড়শো মিনিটে একটা টেস্ট দিতে বসলো সে ওয়ান এইট্টি কোশ্চেন, সে টাইম রাখলো দেড়শো মিনিট। এভাবে কিন্তু সে যদি একটা মাস ওয়ান মান্থ যদি সে এভাবে প্র্যাকটিস করে যায়, ঠিক আছে, তাহলে কি তার একটা ধারণা চলে আসবে, তার একটা প্র্যাকটিস চলে আসবে। সে ধরো বায়ো আজকে থেকে ট্রাই করছে যে বায়ো আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কমপ্লিট করবোই, ফিজিক্স আমি ষাট মিনিটের মধ্যে কমপ্লিট করবোই, কেমিস্ট্রি আমি চল্লিশ মিনিটের মধ্যে কমপ্লিট করবোই। এবারে এভাবে যদি সে একটা প্ল্যানিং করে যায়, তাহলে অবশ্যই কিন্তু তার নিটের ওই জায়গাটা গিয়ে একটা কঠিন যে সমস্যার সম্মুখীন সেটা হতে হবে না, কারণ সে অবভিয়াসলি সে আগে থেকেই সেই জায়গাটা কমপ্লিট করে যাচ্ছে। তো যদি তার এই জায়গাটা জানা না থাকে তাহলে কিন্তু সে সেখানে গিয়ে সেই প্রবলেমটা ফেস করবেই। তো যার জন্য আর কি আমি তোমাদের, আমার মনে হলো যে এটা তুলে ধরা দরকার। যে সমস্ত স্টুডেন্ট এবছর নতুন দিতে যাচ্ছ, বা অনেকেই আছে যারা ধরো two two thousand twenty two twenty থ্রিতে এক্সাম দিয়েছে, যারা এবছর দেবে, তারা ধরো অনেকটি কোশ্চেন এক্সাম দেয়নি, তো তাদের ক্ষেত্রেও এটা নতুন, এটা তাদের একটা নতুন ফেস বলা যেতে পারে। তো সেক্ষেত্রে তাদেরও কিন্তু এই জায়গাটাতে টাইম মানে কনজিউমিং হয়ে যাবে, কারণ কি এই টাইম ম্যানেজমেন্ট ব্যাপারটা কিন্তু এবার খুব বেশি পার্থক্য করে দেবে। কারণ আগে আমাদের হাতে কিন্তু এক্সট্রা পনেরো মিনিট টাইম আমরা মিনিমাম বেশি পেতাম। তারপরে অপশনাল কোশ্চেন তো থাকতো, এখানে কী হবে ম্যান্ডেটরি, কঠিন হোক কোশ্চেন সহজ হোক যাই হোক তোমাকে করতেই হবে। ওখানে যেটা তোমার কঠিন লাগতো ছাড়তে, যেটা তোমার ইজি মনে হতো ওই অপশনাল পার্ট থেকে তো একটা তুলে নিতে। এখানে কিন্তু সেরকম কিছু নেই, যেটা হবে হবে, যেটা না হবে না হবে, সবটাই তোমাকে করতে হবে ম্যান্ডেটরি। যদি না পারো ছেড়ে আসতে হবে, কিন্তু ওখানে কিছুটা তো হলেও ভালো হতো। তো সেক্ষেত্রেও কিন্তু কাট অফ একটা এফেক্ট আসবে এবছর, কাট অফ নিশ্চয়তা আসে, অনেকটাই কাট অফ এবছর ডিক্রিজ করতে পারে, বাট সেদিকে যাব না। তার আগেই আমাদেরকে এই জায়গাগুলোকে অনেক বেশি স্ট্রং করতে হবে, সেভাবেই আমাদেরকে এক্সাম দিতে হবে অ্যান্ড সেভাবেই তৈরি হতে হবে। তাহলে আশা করি আমরা এই জায়গাটা কাটিয়ে উঠতে পারবো। টোটাল ভিডিওটা সবাই যারা দেখছো তাদের হয়তো আশা করি এই জায়গাটা তোমরা ডিটেলসে বুঝে গেছো অ্যান্ড তোমাদেরকে কোনো রকম কোনো প্রবলেম ফেস করতে হবে না। এভাবেই তোমরা জাস্ট প্র্যাকটিস করো। এই যে জায়গাটা, এটা বলা দরকার ছিল, আমার মনে হয়েছিল যে স্টুডেন্টদের সামনে এটা তুলে ধরার, তাহলে কি একটা স্টুডেন্টদের যে প্ল্যানিংটা সেটা সেইভাবে করে যেতে পারবে। অ্যান্ড আগে থেকে জানা থাকলে প্রত্যেকটা জিনিস আমরা যদি প্রথম দেখি একটা হঠাৎ ঘাবড়ে যাই, কিন্তু আগে থেকে যদি সেটা সম্পর্কে আমাদের কিছু সচেতনতা থাকে বা কিছু নলেজ থাকে বা সেরকম কিছু জানা থাকে, তাহলে কী হয়, আমরা আগে থেকে যেহেতু জেনে যাচ্ছি, তো সেক্ষেত্রে আমরা একটা প্ল্যান বেস কাজ করতে পারি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা অনেকটা লেন্দিও হয়ে গেছে, বাট লেন্দি হলেও কিন্তু ভিডিওটা খুবই এফেক্টিভ তোমাদের জন্য। বাট একবার তোমরা এই জায়গাটা যদি বুঝে যাও তাহলে তোমাদের ক্ষেত্রে কিন্তু খুবই হেল্পফুল হবে। নিটের এই ওয়ান এইট্টি মিনিট কিন্তু পার্থক্য করে দেবে একটা জীবনের, একটা সারা বছরের খাটনির রেজাল্ট কিন্তু ওই তিন ঘন্টা। তিন ঘন্টা যদি কারো নষ্ট হয়ে যায় তাহলে তার সারা বছরের ভালো পারফরমেন্স কিন্তু কোনো কাজে আসবে না। যার সারা বছর খুব ভালো কিছু করতে পারে বাট ওই তিন ঘন্টা খুব ভালোভাবে ইউটিলাইজ করে আসতে পারবে, দিনটা কিন্তু তারই। তাই ওই তিন ঘন্টার প্রপার প্ল্যানিং বেস তৈরি করেই কিন্তু আমাদেরকে এক্সামে যাওয়া দরকার অ্যান্ড সেভাবেই কিন্তু আমাদেরকে করে যেতে হবে। তো এই ভিডিওটা এখানেই রাখছি। তোমরা যারা দেখেছো, যদি এর মধ্যে তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে বা কোনো কিছু ভুল মনে হয় বা যাই মনে হয়, তোমাদের মন্তব্য কিন্তু তোমরা কমেন্ট বক্সে করে যেও। অ্যান্ড নেক্সট ভিডিওতে আমরা ডিসকাস করবো যে ওএমআর ওএমআর তোমরা সঠিকভাবে কীভাবে তোমরা ফিল আপ করবে অ্যান্ড কম সময়ের মধ্যে কীভাবে করা যাবে, সেটা নিয়ে আমরা নেক্সট ভিডিওতে ডিসকাস করব। তো যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেল কিন্তু তোমাদেরকে অনেক ভালো ভালো জিনিস দিয়ে যাবে। বাই, আজকের মতো এখানেই রাখছি।